কাঠের ফ্যাক্টরিতে বিধ্বংসী আগুন। আগুনে পুড়ে ছাই হয়ে গেল লক্ষ টাকার কাঠসহ প্লাইয়ের দরজার গেট। জানা গিয়েছে, মোথাবাড়ি থানার অন্তর্গত গ্রিন মার্কেট সংলগ্ন এলাকায় একটি কাঠের ফ্যাক্টরিতে আগুন লাগে। দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে কোনো মতেই নিয়ন্ত্রণে আনতে পারেনি আগুন। খবর দেওয়া হয় মালদা জেলার দমকল বাহিনীকে। বুধবার দুপুর একটা নাগাদ ফ্যাক্টরিতে আগুন লাগে বলেই জানা গিয়েছে। এক ঘন্টার বেশি দাউ দাউ করে জ্বলার পর ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকল বাহিনীর দুটো ইঞ্জিন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
আগুন একটু শর্ট সার্কিটের মতো মনে হয় হয়েছিল, সামান্য, এক মিনিটও টাইম দেয়নি। এই ফ্যাক্টরি পরপর তিনটে ফ্যাক্টরি আছে, এই তিনটে ফ্যাক্টরিতে মোথাবাড়ির লোকালের পাঁচ ছশো লোকের পরিবার চলে। এই পরিবার চলাতে এখন যা বিধ্বংস আগুন লেগেছে, টোটাল মানে প্লাইউডের ফ্যাক্টরি, দরজা যে কাঠের দরজাগুলো হয় সেই দরজার ফ্যাক্টরিগুলো এখানেই তৈরি হয় সব কিছু। এই বিধ্বংস আগুন যে দেখতে পাচ্ছেন, কি ব্যাপার, মারাত্মক ভয়ঙ্কর মানে ঘটনা ঘটে গেল।
কতক্ষণ ধরে আগুনটা জ্বলছিল?
তারপরে এখানে চলছে প্রায় এগারোটা থেকে আগুন লেগেছে, কি তারপরে পরেই এখানে এখানকার লোকাল ছেলে দু তিনশো ছেলে বালতি করে জল ঘন্টার পর ঘন্টা ঢালার পরে ফায়ার ব্রিগেড আসে, মোথাবাড়ি পুলিশ প্রশাসন ঘন্টার পর ঘন্টা থেকেছে, কিন্তু বিডিও থাকেনি।
হুম হুম
বিডিও ডিএম সাহেবের পরামর্শে হয়তো মানে হুকুমের পরে হয়তো এসছে, এক দুই মিনিট থেকে আবার পালিয়ে গেছে। বিডিওর কোনো ভূমিকা নেই, মোথাবাড়ি পুলিশ প্রশাসনের ভূমিকা ঠিক ছিল, আছে এখনও, কিন্তু যা অবস্থা তাতে খুব খারাপ অবস্থা। সরকারকে এটা দেখা উচিত, কারণ এখানে পাঁচ ছশো লোক পরিবার, পাঁচ ছশো লোকের পরিবার চলে। আমাদের সরকারকে আমরা অনুরোধ করব, সরকার যেন কিছু একটা এখানে ব্যবস্থা করে, নইলে এলাকার সেই পাঁচ ছশো লোক কিন্তু খুব বিপদে পড়ে যাবে। এটার উপরেই তাদের ডাল ভাত হয়।
এখন কি আগুন নিয়ন্ত্রণে এসছে?
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণে চলে এসছে, তবে এখনও সম্পূর্ণ হয়নি, সন্ধ্যা পর্যন্ত সব ক্লিয়ার হয়ে যেতে পারে।
আগুন নিয়ন্ত্রণে এসেছে?
জল শেষ হয়ে গেছে, দুটো মেশিনই জল আনতে গেছে, আবার একটু দূরে আছে জল, পাগলা নদী, ওখানে জল নিয়ে আসতে গেছে। তারা ফায়ারের যারা আছে, আগুন নেভানোর কাজের লোক যারা আছে, অফিসাররা, ফোর্সরা সবাই রীতিমতো তারা কাজ করছে, কোনো অসুবিধা নেই।
কাইন্ডলি আপনার নামটা বলবেন।
আমি আনহারুল হক।
এর কাছে প্রায় একটা নাগাদ কল এসছে, মোথাবাড়ি গ্রিন মার্কেটে আগুন লেগেছে প্লাইউড কারখানায়। আমরা সেই মতোই যথারীতি যথাসম্ভব গাড়ি নিয়ে এসেছি। আসে দেখি বিশাল ভয়ঙ্কর আগুন। সঙ্গে সঙ্গে আর একটা গাড়ি কল করি, দুটো গাড়ি আমরা নিয়ে এসেছি। নিয়ে এসে আগুন আমাদের এখন আন্ডার কন্ট্রোল আছে এবং এখানে জল সেরকম সাফিসিয়েন্ট নাই বলে আমাদের দূর থেকে জল আনতে হচ্ছে। ফলে আগুন নেভাতে আমাদের একটু বেগ হয়েছিল, আমরা আগুনটা পুরোপুরি সক্ষম নিয়ন্ত্রণ নিয়ে চলে এসেছি।
স্যার, ক্ষয়ক্ষতির পরিমাণটা কিছু জানতে পেরেছেন?
ক্ষয়ক্ষতির পরিমাণ তো ভালোই আছে, এটা তো আমাদের মূল্যায়ন করতে হবে, তাও মোটামুটি আমার যা আছে তাতে মোটামুটি কুড়ি পঁচিশ লক্ষ টাকার উপর আপনার ক্ষয়ক্ষতি হয়েছে।
স্যার, মূলত দেখলেন কি কি পুড়েছে, মানে কি জিনিস?
এনার যা দেখলাম, এনার তিনটে মেশিন ছিল, তিনটে মেশিন পড়েছে। কিছু ডোর প্লাইগুলো ছিল, ওগুলো গেছে, কিছু প্লাইগুলো ছিল, ওগুলো পড়েছে। মোটামুটি সবই তার ড্যামেজ হয়ে গেছে।
স্যার, প্লিজ আপনার নাম।
আমার নাম হচ্ছে Biswajit Mondal, English Bazar fire brigade station officer.